আসসালামু আলাইকুম। ফ্রাইডে অফারে কিন্তু ফোন পারচেজ করলে পেয়ে যাচ্ছেন Apple কানেক্টেড ওয়াচ। তার পাশাপাশি আপনাদের হিউজ একটা ডিসকাউন্ট থাকবে। কিছুদিন আগে আমরা দেখছিলাম অর্ধেক দামে iphone দিছি, আজকেও থাকবে ইনশাআল্লাহ আশা করি। কিন্তু আজকে সিঙ্গেল না, আপনি ফুল ভিডিও দেখবেন কোন মডেলে কত টাকা দেওয়া হইতেছে, কোন মডেলটায় স্পেশাল একটা ডিসকাউন্ট আছে, অবশ্যই ফুলটা দেখতে হবে। আর Apple কানেক্টেড ওয়াচও কিন্তু পেয়ে যাচ্ছেন কালকে ফ্রাইডে পারচেজ করলে। তো এখানে কিন্তু কিছু অ্যান্ড্রয়েড ডিভাইস আছে যেগুলো আমাদের এক্সচেঞ্জ প্রোডাক্ট, এগুলো কিন্তু একদমই কম হয়ে থাকবে। যেমন পিক্সেল 7 প্রো আপনি নিতে পারতেছেন মাত্র 26,000 টাকায় আমাদের কাছ থেকে। এক পিসই আছে পিক্সেল 7 প্রো মাত্র 26,000 টাকা। এই টাইপের অফার কিন্তু হয়ে থাকবে। আসেন ভিডিওটা শুরু করি। আপনি দেখছেন যে আমাদের মঙ্গলবার ফ্রাইডে কিছু ডিভাইস ছিল সব সোল্ড আউট। এখন কিন্তু পেয়ে যাচ্ছেন iPhone 13 Pro 128 GB। আসেন 13 প্রো গুলো একটু কন্ডিশন দেখাই আপনাদেরকে। অনেকে চান যে ভিডিওতে আমরা প্রায় ব্যাটারি হেলথগুলো ভেরিয়েন্টগুলো বলে দিই, বা ভিডিও অনেক লং হয়ে যায় যেটা আমি আপলোড করতে পারবো না। 10 মিনিটের ভিডিও এনাফ, আপলোড করার জন্য আমাদের টাইম কম লাগে, তারপরেও আধা ঘন্টার মতো লেগে যায়, সে কারণে আমরা ভিডিওটা লং করতে চাই না। তো এখানে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন iPhone 13 Pro 128 GB 256 GB price যা করবো একদমই একটা বেস্ট প্রাইস। 256 জিবি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 57,500 টাকা। 128 জিবি কিন্তু প্রাইসটা থাকছে মাত্র 54,500 টাকা, মাত্র 54,500 টাকা iPhone 13 Pro 128 GB। এখানে কিন্তু কালারটা অ্যাভেলেবেল আছে, যেহেতু আমি দুইটাই দেখাইছি। iPhone 15 USA 100 battery, 94 battery, 95 battery, 99 battery, 85 battery. তো একটা মনে হয় সোল্ড হয়ে গেছে, 99 মেবি, 99 ব্যাটারি সেল হয়ে গেছে। তো এখানে পেয়ে যাচ্ছেন আপনি 100, 85, 84, না 85, 94। তো কন্ডিশনটা একদম সুপার ফ্রেশ কন্ডিশন। আপনি অ্যাভারেজ প্রাইসটা আমি বলে দিব, আপনি আপ টু 60K, আপনি 60,000 টাকা উপরে প্রাইসটা থাকবে। তো 60,000 টাকা থেকে শুরু হবে কন্ডিশন, ব্যাটারি হেলথ এগুলোর উপরে ডিপেন্ড করেছে কত টাকা দামটা আসবে। তার পাশাপাশি আমি আপনাদেরকে দেখাবো iPhone 14, আমাদের অফার চলতেছে 45K। এখন কিন্তু আর বেশি পিচ্ছি না নাই, একদম কম বললে চলে, সীমিত স্টক, আপনারা চাইলে নিতে পারেন। 14 আর মনে হয় কত পিস ছিল, 50 পিস, এখন আছে মাত্র 8-9 পিস। তো এগুলো কিন্তু নিতে পারেন। 14 128 GB USA, 85 around battery, 86, 84, 87, 88 এরকম ব্যাটারি হয়ে থাকবে। আর প্রাইসটা থাকবে আপনার একটা বেস্ট প্রাইস মাত্র 45,000 টাকা, সাথে 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। iPhone 13, এখানে কিছুটা iPhone 13 আছে, মোটামুটি ফ্রেশ বলা যায়। আমি আপনাদেরকে দেখাই একটু কাছে, আমি আপনাদেরকে দেখাই, যেহেতু কালার অনেক আছে যে এই কালারই পছন্দ। প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন ইউএসএ, ইউএসএ বডি দেখলে বোঝা যায় যে ইউএসএ। এই ফোনগুলো কিন্তু আপনি মাত্র 38,000 টাকা থেকে শুরু হবে কালকের জন্য, 40,000 টাকা পর্যন্ত। 38 থেকে শুরু 40,000 টাকা পর্যন্ত। আমরা কিন্তু 40, 43, 42 এগুলো প্রোডাক্ট দিতেছি না। ইউএসএ প্রোডাক্ট যেটা মার্কেটে সব থেকে বেশি দামি, সেই প্রোডাক্টটাই কিন্তু আমি আপনাদের জন্য 38,000 টাকা শুরু করতেছি। iPhone 12 ব্লু কালারটা 31,000 টাকায় পাচ্ছেন, আগের অফারই সেম থাকবে। আর 12 উইদাউট ব্লু কালার আপনি 32,500 টাকা, যেহেতু আমাদের প্রোডাক্ট শেষ হয়ে গেছে সেজন্য কিন্তু আমি দামটা ইনক্রিজ করি নাই, দামটা বাড়াই নাই। কিন্তু আমাদের নতুন লট চলে আসতেছে, সেক্ষেত্রে আপনি নতুন লটে নতুন প্রাইস দেওয়া আপডেটটা পেয়ে যাবেন। আর এখানে 12 প্রো রাখা আছে মাত্র 40,500 টাকা, 128 জিবি।
Super fresh condition বলা যায়। আচ্ছা, চেক ব্যাক করে নেবেন। তো একটা ফোনের আমি আপনাদেরকে ব্যাটারিটা বলি। তো এই ফোনটা ব্যাটারি হচ্ছে 81। আমাদের কাছে কিন্তু আপনি 80 থেকে 90 পর্যন্ত পাবেন, চেক ব্যাক করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আমাদের কাছে অথেন্টিক ব্যাটারিটা হয়ে থাকবে। যদি আপনি ভালো লাগে আসতে পারেন apple মার্টে। apple মার্টের সার্ভিস প্রোডাক্ট সম্পর্কে আপনারা জানেন। এখন একটা মজার বিষয় হচ্ছে, আমরা যে ফোনগুলো সেল করি, যে আগে আজকে 2-3 বছর থেকে আমাদের কাস্টমাররা যে ছোটো ছোটো মডেলগুলো নিচ্ছে আমাদের কাছ থেকে, ওনারা কিন্তু এখন আপডেট হয়ে বড় প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতেছে। ভালো পাইছে, ভালো পায় বলে কিন্তু আসে। আপনারা ট্রাস্ট করতে পারেন, আসতে পারেন। ইনশাল্লাহ ইউজ ফোনের ব্যবসা করি, 10-20টা ফোন সমস্যা হবে 100 মাল সেল করলে, সেক্ষেত্রে আমাদের চেঞ্জিং আছে, চেঞ্জ আছে, আপনার কোনো প্যারা নেই, প্যারা যা আছে সব আমার, আমি আপনাকে চেঞ্জ করে দিব। তো 12 কিন্তু 31,000 টাকা দিয়ে দিছি, 31,000 টাকা iPhone 12 blue colour 128 GB। আপনি পার্পল কালারটা নিতে পারতেছেন মাত্র 32,500 টাকা। iPhone 11 Pro Max একটা বিগ একটা ডিসকাউন্ট, মাত্র 34,999 টাকা, 34,000 টাকা। iPhone 11 Pro Max 64 GB 34,999 টাকা। iPhone 11 26,000 টাকা থেকে শুরু, 27,500 টাকা পর্যন্ত। এখানে কিন্তু অনেক কিছু ম্যাটার করে, ইউএসএ প্রোডাক্ট, আপনার কন্ডিশন সব কিছু দেখে শুনে নিতে পারবেন। লেখা আছে 11 128 GB 89 battery USA product. তো এখানে Bangladesh এ কবে ইম্পোর্ট হয়েছে সেটাও কিন্তু দেওয়া আছে। তো আপনি চাইলে আসতে পারেন। 11 একটা বিগ একটা ডিসকাউন্ট, 26,000 টাকা শুরু, মানে অনেক কিছু, 27,500 টাকা পর্যন্ত আসতে পারেন। XS 64 GB একটা ইউনিট আছে, এই ইউনিটে পেয়ে যাচ্ছেন মাত্র 19,450 টাকা, মাত্র 19,450 টাকা। এরকম অফার অন্য কেউ দেওয়া নাই আজ পর্যন্ত। 99 টাকা হয়, বাইরের কান্ট্রিতে ছিলাম সবসময় দেখতাম যে 99 টাকা লাগানো থাকতো, এটা কিন্তু 450 টাকা। আর 256 জিবি মাত্র 23,500 টাকা থাকবে। iPhone XR, আজকে কিন্তু iPhone XR একটা ধামাকা থাকবে, 64 জিবি মাত্র 21,500 টাকা। 64 জিবি আমি মনে করি এটাই আপনাদের জন্য বেস্ট একটা প্রাইস, মাত্র 21,500 টাকা iPhone XR 64 GB। যেহেতু আমাদের অনেক লট ছিল, এখন নাই, বা আপাতত এই তিনটা প্রোডাক্ট চারটে আছে। 64 জিবিটা মাত্র 21,500 টাকা। যারা মনে করেন যে এই বাজেটের ভিতরে ফোন নেবেন, আমি মনে করি XR best. iPhone 7 plus মাত্র 12,500 টাকা, iPhone 7 10,500 টাকা। পাশাপাশি আমি আপনাদেরকে দেখাবো iPhone 7 Pro, Pixel 7 Pro মাত্র 26,000 টাকা, বেস্ট প্রোডাক্ট, আইসা চেক ব্যাক করে নেবেন। 10 Mark 1 12,500 টাকা। এটা মডেল কি? Pixel 6, Pixel 7 মাত্র 22,500 টাকা।
7A।
S20 18,000 টাকা। S21 24,000 টাকা। S22 8/128 মাত্র 30,000 টাকা। S21 Plus মাত্র 31,500 টাকা। তো এই ছিল আমাদের আজকে ফ্রাইডে অফার। আপনারা কেউ যদি চান apple মার্ট থেকে পারচেস করবেন, অবশ্যই চলে আসবেন। কেউ যদি চান কুরিয়ারে নেবেন, তারাও কিন্তু অ্যাভেলেবেল নিতে পারবেন। আমাদের সব location Dhaka Jamuna Future Park level 4 ব্লকের শপ 32। আসসালামু আলাইকুম।